Real Madrid এর অফিসিয়াল স্টোরে বাড়ছে ভিড়। ডিসপ্লেতে প্রিয় তারকার জার্সি। ওয়েবসাইটে ধারণার চেয়ে অনেক বেশি অর্ডারের কারণে রিয়াল কর্তৃপক্ষ একটা বিবৃতি দিতে বাধ্য হয়, যেখানে তারা লেখে, কালেকশনের তুলনায় অতিরিক্ত চাহিদার কারণে ডেলিভারিতে ১ থেকে দেড় মাস সময় লাগতে পারে। আরও এক সুপারস্টারের অপেক্ষায় গ্যালাকটিকোদের ড্রেসিং রুম। সমর্থকদের রোমাঞ্চ বাড়ে তার নম্বর আর নাম সংবলিত শার্ট দেখে। মাদ্রিদিস্তাদের হয়ে Kylian Mbappe খেলবেন ৯ নম্বর জার্সি পরে, আর এটা জানার পরই হুমড়ি খেয়ে পড়েছেন ফ্যানরা। ক্রিস্টিয়ানো রোনালদো তার আইডল, এটা সবারই জানা। স্প্যানিশ জায়ান্ট ক্লাবে শার্ট নম্বর বেছে নেওয়ার ক্ষেত্রেও আইডলকে অনুকরণ করেছেন কিলিয়ান। রিয়ালে ক্যারিয়ারের শুরুতে ৯ নম্বর জার্সি পরেই খেলতেন রোনালদো। ধীরে ধীরে পরে ৭ নম্বর জার্সি পরা শুরু করেন পর্তুগিজ তারকা। Mbappe র ক্ষেত্রেও হতে যাচ্ছে সেটাই। যদিও শোনা যাচ্ছিল তাকে লুকা মদ্রিচের ১০ নম্বর জার্সি দিতে যাচ্ছে লস ব্ল্যাঙ্কোরা, কিন্তু ক্রোয়েশিয়ান কিংবদন্তিকে সম্মান দেখিয়ে সেটা নেননি ফরাসি সুপারস্টার। নানা নাটকীয়তার পর অবশেষে PSG ছেড়ে স্বপ্নের ক্লাব Real Madrid এ যোগ দিয়েছেন Mbappe. আইকনিক সাদা জার্সিতে ফরাসি তারকাকে মাঠে দেখতে মুখিয়ে আছেন সমর্থকরা। ক্রিস্টিয়ানোর শূন্যতা ভালোভাবেই পূরণ করবেন কিলিয়ান, প্রত্যাশা সবার।
মাত্র অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড, অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
যদিও সাম্প্রতিক পারফরমেন্স একেবারে ভালো নয়, এখানেও CR7-এর সঙ্গে মিল রয়েছে তার। ইউরো চ্যাম্পিয়নশিপ শেষ হয়েছে হতাশায়। আসরে দুজনে মিলে শট নিয়েছেন ৪৭টি। পোল্যান্ডের বিপক্ষে পেনাল্টি থেকে Mbappe র করা গোলটাই তার মধ্যে একমাত্র সাফল্য। লেজেন্ডারি নাম্বার ৯ নিয়ে রিয়ালে ক্যারিয়ারের শুরুটা কেমন হয় Mbappe র, সেটা দেখতে অপেক্ষা আর কিছুদিনের। ১৫ আগস্ট শুরু হবে লা লিগার নতুন মৌসুম, আর ১৬ জুলাই সান্তিয়াগো বার্নাবিউতে আনুষ্ঠানিকভাবে ফ্যানদের সামনে আসবেন তিনি। এদিকে আরও কিছু পরিবর্তিত জার্সি নম্বর প্রকাশ করেছে Real Madrid. টনি ক্রুসের ৮ নম্বর দেয়া হয়েছে ফেদেরিকো ভালভার্দেকে, নাচো ফার্নান্দেজের ৬ নম্বর নিচ্ছেন এদুয়ার্দো কামাভিঙ্গা। এছাড়া অরেলিও চুয়ামেনিকে ১৪, আর্দা গুলারকে দেয়া হয়েছে ১৫ নম্বর জার্সি। মাকসুম আলম খান, সময় সংবাদ।